নেপালের নাটকীয় পতন, প্রধানমন্ত্রী পলাতক, প্রেসিডেন্টের পদত্যাগ, কি হচ্ছে হিমালয়ের কোলে? হিমালয়ের কোলে অবস্থিত শান্ত দেশ নেপাল। আমরা সাধারণত এর নয়নাভিরাম সৌন্দর্য, এভারেস্ট আর বুদ্ধের জন্মস্থান হিসেবেই জানি। কিন্তু গত কয়েকদিনে এই শান্ত দেশে যা ঘটেছে তা রীতিমতো এক ভূমিকম্প। প্রধানমন্ত্রী পালিয়ে গেছেন, প্রেসিডেন্ট পদত্যাগ করেছেন। কি হচ্ছে নেপালে? কেন এমন নাটকীয় পরিস্থিতি তৈরি হলো? আর এর পেছনের আসল কারণটাই বা কী? আজকের ভিডিওতে শুধু নেপালের গল্প নয়, ক্ষমতা, ষড়যন্ত্র এবং এই ষড়যন্ত্রে টিকে থাকার এক অবিশ্বাস্য উপাখ্যান নিয়ে আলোচনা করব। নয় সেপ্টেম্বর হঠাৎ করেই খবর আসে প্রধানমন্ত্রী কেপি শর্মা তার পদ থেকে সরে দাঁড়িয়েছেন এবং জনসম্মুখে তার কোনো খোঁজ নেই। এর কিছুক্ষণ পর একটি সামরিক হেলিকপ্টারে তিনি পালিয়ে গেলেন। তার ঘণ্টাখানেক পরেই প্রেসিডেন্ট রামচন্দ্র অপ্রত্যাশিতভাবে পদত্যাগের ঘোষণা দেন। কিন্তু এই ঘটনাগুলো কি বিচ্ছিন্ন, নাকি এর পেছনে দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভ আর রাজনৈতিক অস্থিরতা রয়েছে? নেপালের রাজনৈতিক ইতিহাসে অস্থিরতা নতুন কিছু নয়। রাজতন্ত্র থেকে গণতন্ত্রে উত্তরণ, মাওবাদী বিদ্রোহ, সংবিধান প্রণয়ন, প্রতিটি ধাপেই নেপাল দেখেছে বহু উত্থান পতন। বিশেষ করে গত শতকে জোট সরকারের ভাঙা গড়া ছিল নিত্যনৈমিত্তিক ব্যাপার। বারবার সরকার পরিবর্তন হয়েছে, কিন্তু কোনো সরকার স্থিতিশীলতা আনতে পারেনি। আর অস্থিতিশীলতার সুযোগই নিয়েছে কিছু স্বার্থান্বেষী মহল। তবে গতকালের প্রধানমন্ত্রীর অন্তর্ধান এবং এর কারণ সত্যি পুরো বিশ্বকে স্তম্ভিত করে দিয়েছে। বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে তার বিরুদ্ধে গুরুতর অভিযোগ ছিল দুর্নীতির অভিযোগ, ক্ষমতার অপব্যবহার এবং দেশের অর্থনীতিকে সঠিক পথে পরিচালিত করতে না পারার ব্যর্থতা। ধারণা করা হচ্ছে তার দল এবং বিরোধী দল উভয় দিক থেকে চরম চাপের মুখে তিনি এই চরম সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছেন এবং জেনজিদের প্রচণ্ড ক্ষোভের মুখে তিনি দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। এর পেছনে কি রয়েছে গভীর কোনো রহস্য? এরপর প্রেসিডেন্টের পদত্যাগ, কেন এই সিদ্ধান্ত? প্রধানমন্ত্রীর ঘটনার রেশ কাটতে না কাটতেই ঘণ্টাখানেকের ভেতর প্রেসিডেন্টের পদত্যাগ যেন আগুনে ঘি ঢেলে দিয়েছে। বিশ্লেষকরা বলছেন, প্রধানমন্ত্রীকে নিয়ে চলমান সংকটে রাষ্ট্রপতির উপর চাপ সৃষ্টি করা হয়েছিল সাংবিধানিক সংকট এড়াতে এবং পরিস্থিতি আরও খারাপের দিকে যাওয়া থেকে রক্ষা করতে তিনি এই কঠিন সিদ্ধান্ত নিয়েছেন।
তবে ভাইস প্রেসিডেন্ট বর্তমানে প্রেসিডেন্টের দায়িত্ব পালন করছেন। তবে অনেকেই এর পেছনে অদৃশ্য শক্তির প্রভাবের ইঙ্গিতও দিচ্ছেন। তবে নেপালের এই ঘটনায় আন্তর্জাতিক মহলে দারুণ তোলপাড় শুরু হয়েছে। ভারত এবং চীন নেপালের দুই বৃহত্তম প্রতিবেশী রাষ্ট্র। এই পরিস্থিতির উপর কড়া নজর রাখছে। নেপালের রাজনৈতিক স্থিতিশীলতা তাদের উভয়ের জন্যই গুরুত্বপূর্ণ। জাতিসংঘ এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থাগুলো নেপালকে সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছে এবং দ্রুত একটি শান্তিপূর্ণ সমাধানের উপর জোর দিয়েছে। তবে নয় সেপ্টেম্বর রাত থেকে সেনাবাহিনী এবং অন্যান্য নিরাপত্তা বাহিনীগুলো দেশটির সমস্ত ক্ষমতা নিয়ন্ত্রণ করছে। এই রাজনৈতিক পরিস্থিতিতে নেপালের সাধারণ মানুষ সবচেয়ে বেশি ভুগছে। বিদ্যুৎ নেই, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আকাশ ছোঁয়া, অর্থনীতি মুখ থুবড়ে পড়েছে, মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ জানাচ্ছে, দ্রুত একটি স্থিতিশীল সরকার চাইছে। নেপালের ভবিষ্যৎ কী? এই সংকট থেকে উত্তরণের উপায় কী? রাজনৈতিক দলগুলো এখন নতুন সরকার গঠনের চেষ্টা করছে, তবে ঐক্যমত্যে পৌঁছানো বেশ কঠিন। হিমালয়ের কোলে অবস্থিত এই দেশটির জন্য সামনের দিনগুলো নিঃসন্দেহে খুব কঠিন হতে চলেছে। নেপাল কি পারবে এই সংকট থেকে বেরিয়ে এসে স্থিতিশীলতা ফিরিয়ে আনতে? এবং এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য নেপালের কি করা উচিত? সেক্ষেত্রে রাজনৈতিক দলগুলো, রাজনৈতিক নেতা এবং সামরিক বাহিনীর ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ।